এক মস্ত বড় হসপিটাল। বড়লোক অনামিকা একটি ঘরে বসেছিল আর তার ঠিক সামনে গরিব সুশীলা বসে নিজের চোখের জল ফেলছিল। কেঁদো না সুশীলা, ডাক্তারবাবু বলেছেন না তোমার স্বামীর কিচ্ছু হবে না, যতদিন না ঠিক হচ্ছেন সব খরচা আমাদের। যতদিন না উনি সুস্থ হয়ে উঠছেন পুরোপুরিভাবে ততদিন তোমার ছেলের লেখাপড়ার দায়িত্বও আমাদের। তারপর তো বলেছি একটা বাড়িও বানিয়ে দেবো আমরা। তোমাদের বড়লোকদের কথায় কি করে বিশ্বাস করি বলো? করতেই হবে সুশীলা, আর কোনো উপায় নেই। শুধু তোমার জন্যই সুশীলা, তোমার সন্তান, তোমার স্বামীর দেখাশোনার দায়িত্ব আমরা নিয়েছি। শুধু কথা দাও, কোনোভাবেই আমাদের এগেনস্টে তুমি কেস করবে না, আর নাই পুলিশ স্টেশন যাবে। কোনোভাবে কেউ যদি এসে তোমাকে ধমকি দেয় তাহলে কিন্তু ভয় পাবে না। শুধু সাহসের সাথে এইটুকু বলবে যে অনামিকা ম্যাডাম সবকিছু দেখছে। ঠিক আছে দিদিমণি। সুশীলা, যতদিন না তোমার স্বামী পুরোপুরিভাবে সুস্থ হচ্ছেন তুমি আমাদের বাড়িতে থেকেই কাজ করবে। আমার বাচ্চাদের সাথে তোমার ছেলেও পড়াশোনা করবে। ঠিক আছে দিদিমণি, এতবার করে যখন বলছেন আমি বিশ্বাস করে নিলাম, কিন্তু যদি কিছু গড়বড় হয় আমি তাহলে কিন্তু পুলিশ স্টেশনে যাব। আর সেখানে গেলে কি হবে সেটা জানো তো? অনামিকার একথা শুনে সুশীলা অবাক হয়ে দেখতে লাগে। শাশুড়ি মা অ্যাক্সিডেন্ট করেছে বলে এবার ওনার উপরে কেস হবে। তোমার স্বামীকে তারা সরকারি হাসপাতালে পাঠিয়ে দেবে ছেলেকে দেখাশোনা করার জন্য। তুমি তারপর মজদুরের কাজ করবে, বাচ্চাকে নিয়ে রাস্তায় থাকতে হবে। তোমার জন্য কিন্তু খুব কঠিন হবে। শাশুড়ি মার তো জেল থেকে জমানত হয়ে যাবে, 1 লক্ষ টাকার মধ্যে সব ঠিক হয়ে যাবে। তোমার পেছনে যা খরচা করছি সেটাও করতে হবে না, তুমিই ভেবে দেখে নাও। এসব কথা বলে অনামিকা চুপ হয়ে যায়। সুশীলা বুঝে উঠতে পারে না সে কি উত্তর দেবে। সে অবাক হয়ে তাকিয়ে থাকে। দেখো সুশীলা, মনুষ্যত্বর কারণে আমরা এসব করতে রাজি আছি, কিন্তু যদি তুমি কেস করতে চাও তাহলে তোমারই লোকসান হবে। দিদিমণি, আপনার খুব বড় মন, আপনি যা ভালো বোঝেন তাই করুন। কেউ কিছু বললেও আমি কিছু শুনব না। আপনি বলেছেন আমাকে ছেলের লেখাপড়া করাবেন, স্বামীর চিকিৎসা করাবেন, আমি আপনার উপরে বিশ্বাস করলাম। ঠিক আছে সুশীলা, এবার নিজের স্বামীর কাছে যাও। এভাবে বলাতে সুশীলা সেখান থেকে চলে যায়। তারপর দুদিন কেটে যায়। একদিন বিকেলবেলাতে বড়লোক বাড়িতে একটি চেয়ারে অনামিকা বসেছিল। শাশুড়িমা সারদা কফি বানিয়ে অনামিকার কাছে নিয়ে যায়। আহা মা, আপনি কেন নিয়ে এলেন? সুশীলা কোথায়? সুশীলা নিজের স্বামীকে দেখতে হাসপাতালে গেছে। কিন্তু ডাক্তার তো কাল দেখা করতে বলেছিলেন। সে ঠিক কথা, কিন্তু যখন স্বামীর এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে তাহলে কি স্ত্রীর মন মানে? সে তো আমি বুঝলাম মা, কিন্তু সেখানে তার স্বামী আকাশের সাথে দেখা করতেই দেবে না। অত শত জানি না আমি। আমার কাছে এসে বলল, গিন্নিমা হাসপাতালে যাচ্ছি, আমার স্বামীকে দেখতে ইচ্ছে হচ্ছে, বলে ছেলেকেও সঙ্গে করে নিয়ে গেছে। আচ্ছা বেশ মা। কথা বলে অনামিকাও কফি খেতে লাগে।
আমি যা বলেছিলাম ঘরের কথা কিছু ভেবেছ তুমি? আমি ভাবছি মা, এখনো কিছু ফাইনালাইজ হয়নি। এমনিতেও যখন এসছেন আপনি একটু দাঁড়ান, আমরা মডেল নিয়ে চর্চাটা করে ফেলি। ঠিক আছে বৌমা, আগে কফিটা খেয়ে নাও। এভাবে বলাতে অনামিকা কফি খেতে লাগে। কি করে বলো বৌমা, গরিবদেরকে সুন্দর ঘর দেওয়ার জন্য কম বাজেটের মধ্যে কি যোজনা করেছো তুমি? সেরকমের কোনো যোজনা নেই মা, এমনিতেও তারা গরিব, আর আমি তাদেরকে একটা ছোট্ট মাটির ঘরই দিচ্ছি। এতে আপনার কি বক্তব্য বলুন? মাটির ঘর তো অনেক আছে বৌমা, কিন্তু মাটির ঘর ছাড়া অন্য কিছু একটা ভাবো। যদি মাটির ঘর না হয় তাহলে আম পাতা দিয়ে ঘর বানিয়ে দিতে হবে। অনামিকার এভাবে বলাতে সারদা তখন চিন্তা করতে লাগে, যদি আম পাতা দিয়ে ঘর বানানো হয় তাহলে সেটা আলাদা হবে। হ্যাঁ গো বৌমা, আম পাতার বাড়ি খুব আলাদা হবে, বেশ ভালো। তুমি প্ল্যান আর ডিজাইন করে একটা বাড়ি বানিয়ে সুশীলাকে দিয়ে দাও বৌমা। ভালো হলে ভাইরাল হয়ে যাবে, তা থেকে সুশীলারও একটু রোজগার হবে আর সে নিজের পরিবারও চালিয়ে নেবে। রিয়েল এস্টেটে আমাদের একটা আলাদা পেজ আছে না? আচ্ছা বেশ মা, তাহলে এই কাজটা আমি করে নেব, আপনি সুশীলার দেখাশোনা করে নেন। যাই হোক না কেন সে যেন পুলিশ স্টেশনে না যায় আর আমাদের বিরুদ্ধে কেস না করে দেয়। যা আমরা কথা দিয়েছি তার মতন যদি আমরা চলি তাহলে সে কখনো পুলিশ স্টেশন যাবে না। ভরসা করাটা ঠিক হবে কি মা? ওরা যে গরিব মা, গরিব লোকেরা সৎ হয়। আচ্ছা ঠিক আছে মা, সুশীলার যা বাজেট আছে তা দিয়ে আমি একবার ভালো করে ভেবেচিন্তে দেখি যে কিভাবে আরামদায়ক আর একটা ভালো ঘর বানানো যায়। যদি প্রয়োজন হয় তাহলে এক কাপ কফি আরও আমি বানিয়ে এনে দিচ্ছি। এখন আর দরকার নেই মা, যদি দরকার পড়ে তাহলে আমি আপনাকে বলবো। এভাবে বলাতে সারদা সেখান থেকে চলে যায়। হাসপাতালের বিছানায় ব্যান্ডেজ দিয়ে বাঁধা পা আর আকাশ শুয়েছিল। আমি ঠিক আছি সুশীলা, তুমি জানতে পেরেছ কে অ্যাক্সিডেন্টটা করেছে? জানা গেছে গো, সারদা ম্যাডাম ধাক্কা দিয়েছিল, তার বৌমা অনামিকা এসে কথা বলেছে। তেনারা বলেছেন হাসপাতালের সব খরচাপাতির দায়িত্ব তারাই নেবেন, একটি বাড়িও বানিয়ে দেবেন আর আমাদের ছেলেকে লেখাপড়াও করাবেন। তারা যে ঈশ্বর গো ঈশ্বর। শুধু এইটুকু কথার জন্য তাদেরকে ভগবান বলো না। এসব তারা আমাদের জন্য করছে না, নিজেদের ভালোর জন্য করছে, যাতে অ্যাক্সিডেন্ট কেসে না ফেসে বেরিয়ে যায়। সে যে জন্যই তারা করুক না কেন, তুমি শুধু সুস্থ হয়ে ওঠো। মাথার ওপরে একটা বাড়ি চাই, ছেলের ভবিষ্যৎ যেন ভালো হয়। তারা যা টাকা দিয়েছে তার পরিবর্তে বাইরে ইন্দ্রাণী নামের একটি বয়স্কা মহিলা বসে আছে, সে দুগুণ টাকা দেবে। গিয়ে একবার দেখা করো, যা বলছে তাই করো, আমাদেরই লাভ হবে। এই ইন্দ্রাণীটাকে, ইনি তো আমাদের অ্যাক্সিডেন্ট করেননি না? অনামিকা আমাদের সব দায়িত্ব নিয়েছে, শুধু তাই নয় আমাদের ছেলেরও সব দায়িত্ব নিয়েছে। তুমি গিয়ে একবার কথা বলো, তখন তুমি বুঝতে পারবে সুশীলা। আকাশ কথা বলছিল ততক্ষণেই ইন্দ্রাণী নিজের পিয়ে সুধাকরের সাথে ভেতরে আসে। সুশীলা ইন্দ্রাণীকে দেখে।
হ্যালো সুশীলা, তোমার স্বামী খুব বুদ্ধিমান, সে টাকার উপরে ভরসা করে। তাই তুমিও যদি ভরসা করো, আমাদের কথা মতো চলো, জীবন ভালো হবে। ইন্দ্রাণী একথা বলছিলই ততক্ষণে বড়লোক অনামিকা সেখানে এসে পড়ে। এসে দরজার কাছে দাঁড়িয়ে শুনতে লাগে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা শুনে ফেলে। ওদিকে সুশীলা ইন্দ্রাণীকে ধন্যবাদ জানিয়ে, ম্যাডাম, আমরা লোভী নই, অনামিকা ম্যাডাম আমাদের কথা দিয়েছে, আমরা তার কথাই শুনব, আপনি এখন যান। আমি সে কথা বলিনি, আমি যা বলছি তুমি তার কাছে টাকা নাও, বাড়িও নাও, আমি যে টাকা দিচ্ছি সেটাও নাও, কিন্তু পুলিশ স্টেশনে গিয়ে যে তোমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা নিয়ে একটা কেস ফাইল করে এসো। পুলিশ স্টেশনেই আমার এক জানা পরিচিত সিআই আছেন, তিনি সব সামলে নেবেন। এতে আপনার কি লাভ হবে? যেই শাশুড়ি বৌমার বিরুদ্ধে কেস হবে এদের দুজনের জেল হয়ে যাবে, এটা নিউজ হয়ে যাবে, সবাই এদের নিয়েই চর্চা করতে লাগবে। তার সাথে সাথে রিয়েল এস্টেটের পুরো ডিমান্ড ডাউন হয়ে যাবে, আমার ডিমান্ড হাই হয়ে যাবে, আর আমি ভালো ব্যবসা করব। আমাকে ক্ষমা করবেন, আমি এসব করতে একদম রাজি নই। অনামিকা ম্যাডামের ওপরে আমি ভরসা করি, আপনি এখন যান তো। একথা বলে ইন্দ্রাণী নিজের বন্দুকটি বের করে নেয়। তা দেখে সুশীলা আর আকাশ খুব ভয় পেয়ে যায়। আপনি যতই ভয় পান না কেন, আমি কিন্তু ভয় পাব না, এখানের ক্যামেরাতে সব রেকর্ড হচ্ছে। এসব কথা হওয়ার পরে অনামিকা সেখান থেকে চলে যায়, ইন্দ্রাণীও সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটছিল। অনামিকা পরিকল্পনা অনুযায়ী আম পাতা দিয়ে একটি বাড়ি ডিজাইন করে। সুশীলা এবং তার ছেলে হেমন্ত ওই বাড়িটিকে দেখে ভীষণ উৎসাহিত হয়ে ওঠে। কেমন লাগলো সুশীলা? খুব ভালো হয়েছে ম্যাডাম। এবার আমি এই বাড়িটার একটা ছবি আর ভিডিও নিয়ে ইন্টারনেটে ছেড়ে দেবো। এটাকে দেখতে অনেক লোকই আসবে, টাকা দিয়ে তারা টিকিট নেবে, ছবি তোলার জন্য টিকিট নেবে, ভেতরে ঢোকার জন্য টিকিট নেবে, আর এভাবে ভালো রোজগার হবে তোমাদের। আচ্ছা বেশ ম্যাডাম, আপনার বাড়িটি খুব ভালো, আপনি বুদ্ধিও ভালো লাগিয়েছেন। এভাবে বলাতে সে আম পাতার তৈরি ওই বাড়ির দিকে চলে যায়। অনামিকা ততক্ষণে ফটো ভিডিও সব নিয়ে নেয়, সেই ভিডিওটিকে ইন্টারনেটে ছেড়ে দেয়। তারপর দেখতেই দেখতে ওই ভিডিওটা খুব ভাইরাল হয়ে ওঠে। সেই বাড়িটিকে দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকেরা আসে। তার জন্য সুশীলা টিকিটের ব্যবস্থা করে। যারা যারা ওই বাড়িটিকে দেখতে আসে বা সেই বাড়িটির সাথে ছবি তুলতে আসে তাদেরকে টিকিট নিতে হয়। দূর দূরান্ত থেকে সেই আম পাতা ঘরের নাম শুনে লোকেরা দেখতে আসে। সোশ্যাল মিডিয়ার সাহায্যে বাড়িটি ফেমাস হয়ে ওঠে। ফলে সুশীলার বেশ ভালো রোজগারও হয়। সেখান থেকে যা টাকা আসতে লাগে তা দিয়ে সুশীলার সংসার চলতে লাগে, স্বামী সন্তানের দেখাশোনাও সে করতে লাগে। যেহেতু আম পাতার ঘরটি সোশ্যাল মিডিয়াতে খুব ফেমাস হয়ে ওঠে, তার সাথে সাথে অনামিকার নামও ফেমাস হয়ে ওঠে। ওই বাড়িটিকে দেখার পরে অনেকেই ঠিক ওই রকম আরও বাড়ির জন্য ডিমান্ড করতে লাগে।
এভাবে রিয়েল এস্টেটের জগতে শাশুড়ি বৌমার নাম খুব ফেমাস হয়ে ওঠে। বিভিন্ন জায়গা থেকে এবার অনেক কাস্টমার্স আসে। তারা নিজেদের পছন্দের মতন বাড়ির ডিজাইন শাশুড়ি বৌমাকে জানাতে লাগে। এভাবে নিজের পরিবারকে সুরক্ষিত করার কথা ভেবে অনামিকা একটি ছোট্ট পরিকল্পনা করে। সেই পরিকল্পনার সাহায্যে সুশীলার পুরো পরিবার নিজেদের জন্য একটা নতুন জীবিকা খুঁজে পায়। শুধু তাই নয়, তার সাথে সাথে অনামিকার রিয়েল এস্টেটের ব্যবসাও খুব সুনাম অর্জন করে। আজকের গল্পটি কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। নতুন গল্প নিয়ে আমরা তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। গোলদারির দোকানে বসে সারদা ক্রমাগত চকলেট খেয়েই যাচ্ছিল। সে চকলেটের জন্য পাগল ছিল। তারপর সে বলে ওঠে, আহা, এই চকলেটের স্বাদ তো দারুণ! মুখে একটা ছোট টুকরো গেলেও যেন কি আনন্দ হচ্ছে, লাগছে খেতেই থাকি। এ কথা সে বলে আর চকলেট খেতে লাগে। ঠিক সেই সময়ে সেখানে কমলা এসে পড়ে। সারদা মাসি, বাচ্চারা স্কুলে যাচ্ছে, 10 টাকা চকলেট দাও দেখি, তারা খুব চকলেটের জন্য কাঁদছে। তার এ কথা শুনে সারদা মনে মনে ভাবতে লাগে, ওরে বাবা, 10 টাকার চকলেট দেওয়া মানে 10টা চকলেট, এতগুলো তো আমারই কুলুবে না। মনে মনে ভাবে আর বাইরের থেকে বলে, ও কমলা, সব চকলেট তো শেষ, আমি বৌমাকে বলবো সে চকলেট এনে দেবে। একথা বলে সারদা একটা চকলেট খুলে নিজের মুখে নিয়ে নেয়। ব্যাপারটা কমলা দেখে ফেলে। দেখে তার পাশে চকলেটের কৌটোতে অনেক চকলেট রাখা। সেই চকলেটগুলোকে দেখে তখন, আহা সারদা কাকি, অনেক চকলেটই তো আছে, তার মধ্যে 10টা আমায় দাও না, আমি এক্ষুনি টাকা দিয়ে দেব। যা বলছি তাই শোনো, এই চকলেটগুলো বাচ্চাদের খাবার নয়। আচ্ছা, তাহলে এগুলো জানোয়ারদের খাওয়ার জন্য, তাই তুমি খাচ্ছ, খাও খাও। একথা বলে কমলা সেখান থেকে চলে যায়। কমলা যে কি বলে গেল সেটা সারদা বুঝে যায়। তাকে যেতে দেখে পেছন থেকে রেগে রেগে সে বলে, সে তুমি যাই বলো না, আমার দোকানে তো আসতেই হবে, এক না একদিন আমি এর প্রতিশোধ ঠিক নেব। এ কথা বলে সারদা আবার চকলেট খেতে লাগে। কিছুক্ষণ পরে সেখানে গোপী আসে। তুমি দোকানে আছো? তাহলে তুমি জিনিস নেবে না বুঝি? আমি তো জিনিস নেবই, কিন্তু জিনিস দেওয়ার জন্য তোমার কাছে অত সময়ই হবে না। গতবার যখন ডাল নিতে এসেছিলাম তুমি আমাকে বলেছিলে 2 মিনিট দাঁড়াও, তারপর তুমি চকলেট খেতে শুরু করলে, আবার তুমি এখনও সেই চকলেট খাচ্ছ। তাহলে আমাকে জিনিসপত্র কখন দেবে তুমি বলো? তাই তো জিজ্ঞাসা করলাম তুমি এখানেই আছো। আমি তো এইখানেই থাকবো, জিনিস আনা অবধি যদি অপেক্ষা করতে পারো তো করো, নইলে যাও। সারদার এভাবে বলাতে গোপী কোনো উত্তর না দিয়ে চুপচাপ সেখান থেকে চলে যায়। তারপর চকলেটের কৌটোতে সারদা আর চকলেট পায় না। চকলেটের কৌটোটিকে তুলে সারদা অবাক হয়ে সেটিকে দেখতে দেখতে বলে, হে ভগবান, তাহলে কি একটার পর একটা করে আমি সব চকলেট এই কৌটোর একবারই খেয়ে নিলাম? কাল যদি বৌমা জিজ্ঞাসা করে আমি কি উত্তর দেব? একথা বলতে বলতে সে অন্য আরেকটা চকলেটের কৌটো দেখতে লাগে। পরের দিন গরিব বৌমা অনামিকা যখন নিজের গোলদারির দোকানে গিয়ে বসে, সেখানে সে খালি চকলেটের কৌটোটিকে খুব অবাক হয়ে দেখতে লাগে। ভাগ্যক্রমে ঠিক সেই সময় শাশুড়িমা সারদা লাঞ্চ নিয়ে সেখানে আসে। সে কি বৌমা, এভাবে খালি কৌটোটাকে কেন দেখছো? মা, এই খালি কৌটোটাকে দেখে আপনার কি মনে হবে? কি আর মনে হবে, একটা চকলেটের কৌটো। তোমার দেখে কি মনে হচ্ছে? এই চকলেটের কৌটোটা আমি ইদানিং নিয়ে এসেছি। কাল পর্যন্ত এটা ভর্তি ছিল, আজ পুরোপুরি খালি হয়ে গেছে। একদিনের মধ্যে এমন কি হতে পারে মা? সব বিক্রি হয়ে গেছে বৌমা। যদি বিক্রি হতো তাহলে তো টাকা দেখতে পাওয়া যেত, এখানে তো কোনো টাকাই নেই। আর তাহলে কি চকলেটের ডাব্বা থেকে নিজে নিজেই বিক্রি হয়ে গেল, না কোনো মায়াবী শক্তি এসে সব চকলেটগুলোকে গায়েব করে দিল? সে তো তুমি প্রত্যেক দিনই দোকানে থাকো, তাহলে কি তুমি জানো না কি বিক্রি হচ্ছে আর কি বিক্রি হচ্ছে না? সে তো আমার কাছে সবই খবর আছে মা, কিন্তু শুধু এই চকলেটের কৌটোটিকে ছাড়া। এমনিতেও কালকে তো আমি দোকানে ছিলাম না, আপনিই দোকানে বসেছিলেন। অনামিকার এভাবে প্রশ্ন করাতে সারদা ভীষণভাবে ঘাবড়ে যায়। চারিদিকে সে দেখতে লাগে আর মনে মনে ভাবে, হে ভগবান, আমি নিজের কবর নিজেই কুড়েছি, এবার কি হবে? সারদা একথা ভাবছিলই অনামিকা তাকে ডেকে বলে, শাশুড়ি মা, ও মা, হঠাৎ করে আপনার কি হলো? এভাবে নিজে নিজেই কথা বলছেন যে? এভাবে বলাতে সারদা আবার নিজের দুনিয়াতে ফিরে আসে। কিছু হয়নি বৌমা, বাচ্চাদেরকে আনতে যেতে হবে, খাবারের টিফিন নিয়ে এসেছিলাম, খাবারের টাইম হয়ে গেছে। সে কথা নয় মা, কালকে দোকানে আপনিই বসেছিলেন না? অনামিকার এভাবে প্রশ্ন করাতে তখন সারদা মনে মনে ভাবতে লাগে, এখন যদি মিষ্টি করে কথা বলি সে আমার মাথায় চেপে বসবে, এভাবে চলবে না, আমাকে উঁচু গলা করে চিৎকার করে কথা বলতে হবে এর সঙ্গে, যাতে সে আমাকে ভয় পায় আর যেন কোনোভাবেই এই চকলেট নিয়ে প্রশ্ন না করে। এরকমটা ভেবে সারদা নিজের আওয়াজটিকে একটু উঁচু করে নেয় আর অনামিকার সাথে রেগে মেগে কথা বলে। হ্যাঁ বৌমা, কালকে আমি দোকানে ছিলাম, তাতে কি হয়েছে? তেমন কিছু না মা, আপনি হয়তো কালকে সব চকলেটগুলোকে বিক্রি করে দিয়েছেন, তাহলে সেই টাকাগুলো কোথায় গেল? আপনি কি করলেন? অনামিকার একথা শুনে সারদা রেগে মেগে, আমি সব টাকা বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছি। আমার বাপের বাড়ির লোকেরা খুব গরিব, তো সেই টাকা পেলে তবে তো তারা খেতে পাবে, না হলে তো রাস্তায় বসে তারা ভিক্ষে করে জীবন কাটাচ্ছে। এভাবে রেগে মেগে বলে সারদা। সারদাকে এভাবে রেগে কথা বলতে দেখে অনামিকা খুব ভয় পেয়ে যায়। মা, এভাবে আপনি রাগ করবেন না, চকলেট গেছে যেতে দিন, বাচ্চাদের খাবার সময় হয়ে গেছে, গিয়ে যান লাঞ্চ বক্স দিয়ে আসুন। এভাবে খালি হাতে কি করে যায় বৌমা, যেই বাচ্চারা দেখবে সেই। সারদার একথা শুনে অনামিকা দু তিনটে ডেয়ারি মিল্ক চকলেট তার হাতে দিয়ে দেয়।
অনামিকার হাত থেকে সেসব চকলেট নিয়ে সারদা সেখান থেকে স্কুলের জন্য রওনা দেয়। অনামিকা চকলেটের কৌটোটা নিয়ে আবার ভাবতে লাগে। ওদিকে সারদা রাস্তা দিয়ে যেতে যেতে ডেয়ারি মিল্ক চকলেটগুলো খেতে শুরু করে। আমার চকলেটের প্রতি পাগলামিটা চলো একটু বাড়ানো যাক। চকলেট দেখলেই মুখ থেকে যেন নদীর মতন জল বইতে লাগে, চাইলেও আটকাতে পারি না, একের পর এক চকলেট খেতেই থাকি। এ কথা ভেবে সে তিন তিনটে ডেয়ারি মিল্ক চকলেট একেবারেই খেয়ে ফেলে। তারপর স্কুলের কাছে পৌঁছে গেটের সামনে আয়া দাঁড়িয়েছিল, তার হাতে বাচ্চাদের টিফিন দিয়ে সেখান থেকে সে চলে যায়। ওদিকে কমলা অনামিকার দোকানে এসে দেখে অনামিকা একটা খালি কৌটোকে ভ্যাল ভ্যাল করে দেখছে। দিনের পর দিন শাশুড়ি বৌমা বাচ্চা হয়ে যাচ্ছে, যদি এরাই সব চকলেট খেয়ে ফেলে তাহলে দোকান লাগাবার কি দরকার? আরে দিদি, আমি কেন চকলেট খেতে যাব? দুদিন আগেই এই নতুন ডাব্বাটা আমি খুলেছি, কাল পর্যন্ত ছিল, আজ চকলেট নেই। ভাবছি সেটাই, এটা কি করে হতে পারে? আমি ভালো করে জানি কি করে খালি হলো এটা। তুমি জানো কি করে দিদি? কাল তোমার দোকানে তোমার শাশুড়ি বসেছিল, তাকে গিয়েই জিজ্ঞাসা করো না। কমলার এভাবে বলাতে অনামিকার সারদার ওপরে একটু সন্দেহ হয়। সে ঠিক আছে দিদি, বলো তোমার এখন কি চাই? 1 কেজি টমেটো চাই। এভাবে বলাতে অনামিকা কমলাকে 1 কেজি টমেটো দিয়ে দেয়। টাকা দিয়ে কমলা সেখান থেকে চলে যায়। সেই রাতে যখন সবাই ঘরের ভেতরে বসে খাবার খাচ্ছিল, মা, আজকে তুমি আমাদের জন্য ডেয়ারি মিল্ক কেন পাঠাওনি বলো তো? হ্যাঁ গো মা, তুমি আমার জন্য তো পাঠাওনি। বাচ্চারা যখন এই অভিযোগ জানায় তখন অনামিকা সারদার দিকে চেয়ে দেখে, কারণ অনামিকা সারদার হাতে লাঞ্চ বক্সের সাথে সাথে বাচ্চাদের জন্য চকলেটও পাঠিয়েছিল। কিন্তু বাচ্চারা বলছে তারা কোনো রকমের কোনো চকলেট পায়নি। কিন্তু সারদা বাচ্চাদের কথা শোনা সত্ত্বেও মাথা হেঁট করে খাবার খেতে ব্যস্ত থাকে। তার এই অঙ্গভঙ্গি দেখে অনামিকার সারদার উপরে সন্দেহ হয় আর সে মনে মনে ভাবতে লাগে, ঘরের ভেতরে এই চকলেট চোর আর অন্য কেউ নয়, আমাদের শাশুড়ি মাই। কিন্তু তিনি তো এ কথা মানবেন না। চুরি করেছেন আপনি বললেই এক্ষুনি বলবে যে প্রুফ এনে দেখাও, তখন আমাদের সংসারটা দুভাগে ভেঙে যাবে। সেটা আমি কখনো চাই না। কিন্তু উনি যে এই চকলেট চুরি করে খান সেটা আমি প্রুফ করেই থাকব। কথা মনে মনে ভাবে তারপর খাবার খেতে লাগে। পরের দিন দোকানে বসে অনামিকা মনে মনে একটা কথা ভাবছিল, যেভাবেই হোক না কেন আমাদের চকলেট চোর শাশুড়ি মাকে একটা শিক্ষা দিতেই হবে। একথা ভাবতে ভাবতে হঠাৎ করে অনামিকার মাথায় একটা বুদ্ধি খাটে। সে কিছু ঝাল লঙ্কা নিয়ে আসে দোকানে, তারপর সেগুলোকে চকলেটের সাইজে ছোট ছোট করে কেটে নেয়, তার ওপরে ভালো করে র্যাপার জড়িয়ে দেয় আর কিছু অন্য চকলেটের সাথে মিশিয়ে একটা টাইট কৌটোতে সেগুলোকে ভরে রেখে দেয়। ঠিক সেই সময় সারদা বাচ্চাদেরকে নিয়ে দোকানে এসে পড়ে। অনামিকা সারদার ওপরে লক্ষ্য রাখে। অনামিকা যখন বাচ্চাদের সাথে কথা বলছিল, সারদা চুপি চুপি চকলেটের কৌটো থেকে চকলেট বের করে নেয়। সঙ্গে সঙ্গে অনামিকা গিয়ে সারদার হাতটা ধরে নেয়। সারদা খুব ঘাবড়ে যায়। এটা কি মা? চকলেট চুরি করছি বৌমা। এসব কাজ আপনি কবে থেকে করছেন? কি আর বলবো বৌমা, আমি চকলেটের জন্য পাগল। চকলেট না খেয়ে থাকতে পারি না। আর এদিকে চকলেট খাওয়ার জন্য তোমার শ্বশুর মশাই আমাকে অত টাকা দেন না। এটা বুঝি আপনার মাস্টার প্ল্যান, যেহেতু চকলেট পছন্দ করেন বলে আমাকে দিয়ে আপনি গোলদারির দোকান খোলা করালেন? হ্যাঁ গো বৌমা, আমি তাই জন্য তো খোলা করালাম। যখন তুমি কথা বলায় ব্যস্ত থাকো, আমি চুপি চুপি এসে এখান থেকে চকলেট চুরি করে নিয়ে যাই, আর তুমি সেটা বুঝতেও পারো না। সে ঠিক আছে মা, বাচ্চাদের দেরি হচ্ছে। এ কথা বলে সারদা বাচ্চাদেরকে নিয়ে স্কুলের দিকে রওনা দেয়। সারদার কাছে কিছু চকলেট ছিল। ফেরার পথে সে ভাবে সে চকলেটগুলো খাবার কথা, কিন্তু অনামিকা তো আগে থেকেই তার মধ্যে লঙ্কা মিশিয়ে রেখেছিল। সে কথা সারদা জানত না। যেই সে সারদা চকলেট মুখে দেয়, সেই ঝাল, খুব ঝাল। তাড়াতাড়ি করে একটি দোকান থেকে জল নিয়ে সে জল খেতে লাগে। সেদিন থেকে সারদার মধ্যে পরিবর্তন আসে। সে যেভাবে দোকান থেকে চুপি চুপি চকলেট চুরি করত, সেই চুরি করা সে চিরকালের জন্য ছেড়ে দেয়। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। নমস্কার।